পটল অনেকেই পছন্দ করেন না, কিন্তু যারা পছন্দ করেন তাদের জন্য এই রেসিপিটা। আজ করে নেব আলু পটলের চচ্চড়ি। খুবই সাধারণ সিম্পল একটা রান্না, কম উপকরণ দিয়ে কম সময়ে রান্নাটা করে নেওয়া যায়। আমার 15 মিনিট সময় লাগলো। আলু পটলের চচ্চড়ির রেসিপিটা রুটি পরোটার সাথে দুর্দান্ত লাগবে। সকালের টিফিনে বা রাতের খাবারে করে নেওয়া যেতেই পারে। চচ্চড়ির রেসিপিটা আমি কি করে করে নেব দেখে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব খুবই সাধারণ একটা রেসিপি, কম উপকরণ দিয়ে। রান্নাটা সর্ষের তেলে করে নেব। অবশ্যই সর্ষের তেলে রান্নাটা করে নেবার চেষ্টা করবেন, কেননা সর্ষের তেলে একটা আলাদা স্বাদ চচ্চড়িতে পাওয়া যায়। আমি 1 টেবিল চামচ সর্ষের তেল নিয়ে নিয়েছি। দিয়ে দেব একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে, 1 চামচ পাঁচ ফোড়ন দিচ্ছি। এখন সামান্য হিং দিচ্ছি, বাকিটা পরে দিয়ে দেব। আর হিঙের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। সুন্দর ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিলাম আলু। আলুটা 1 মিনিট হাই ফ্লেমে ভেজে নেব। আলুটা হাই ফ্লেমে 1 মিনিট ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি পটল। পটলটাও আলুর সাথে আরও 1 মিনিট ভেজে নেব হাই ফ্লেমে। পটলটাও আলুর সাথে 1 মিনিট ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। চা চামচে 4 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা আলু আর পটলের সাথে মিশিয়ে নেব। এই সময় দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে ভাজতে ভাজতে সেদ্ধটা করে নেব। মাঝখানে এসে একবার ওপর নিচ করে দেব, যাতে সব দিকটা সমানভাবে সেদ্ধটা হয়ে যায়। দেখুন সুন্দর ভাজতে ভাজতে সেদ্ধটাও একই সাথে হয়ে যাচ্ছে। আবারও ঢাকা দিয়ে ভাজতে ভাজতে সেদ্ধটা করে নেব। আরও 5 মিনিট, 5 থেকে 7 মিনিট পর ফিরে এলাম।
দেখুন হয়ে গেছে। এরপর সামান্য জল দিয়ে দেব। জল দিয়ে আরও একবার ঢাকা দিয়ে সেদ্ধটা করে নেব। জলটা দিলাম এই জন্যে বেশ গা মাখা গা মাখা খেতে বেশ সুন্দর লাগে। আরও 5 মিনিট পর ফিরে আসলাম। দেখুন জলটা অনেকটাই কমে গেছে। এরপর দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, আর দেব নামাবার আগে হিং। যেহেতু আলু পটলের চচ্চড়ি, একটু সামান্য মিষ্টি দিলাম, আমি 1 চামচ দিলাম, তবে চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। ব্যাস রেডি আলু পটলের চচ্চড়ি। খুব সুন্দর গন্ধ ভেসে আসছে হিংটা দেওয়ার পর। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। আপনারা চাইলে ওপর থেকে সর্ষের তেল দিতে পারেন, আমি আর দিচ্ছি না। এবার অন্য পাত্রে তুলে নেব। আলু পটলের চচ্চড়ির রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।